মোটামুটি ওই পাঁচ সাত মিনিট
পাঁচ সাত মিনিটের মধ্যে ফয়সলা।
হয়েছিল।
আচ্ছা আচ্ছা, তো পাঁচ সাত মিনিট কেমন খেলা হয়েছিল? মানে পুরো ঝাড়া ঝাড়ি না এরকম কিছু?
পাঁচ সাত পুরো ঝাড়া ঝাড়ি।
পুরো ঝাড়া ঝাড়ি।
হ্যাঁ একদম, মানে সেই ইয়ার মতন, যেমন কেউ এক ইঞ্চি মাটি ছাড়তেছিল নাই।
আচ্ছা, নমস্কার বন্ধুগণ, এখন আপনার সিদপুর আসরে যেটা কমিটি পরাজিত হয়ে গেল, আপনারা দেখতে পাচ্ছেন যেটা বাইরের কাড়াটা কিন্তু জয়ের উল্লাস নিয়ে আপনারা সেই যেখানে বাঁধিয়েছিল সেদিকে কিন্তু ফিরছে। তো আমি সেই দেখাচ্ছি বক্তব্যটা যে কেমন চলছে আর কি। এই যে দেখতে পাচ্ছেন, এইটা হচ্ছে সেই কাড়াটা যেটা জয়ী হয়েছে আর কি। এটা ক নম্বর কাড়া জয়ী হয়েছে, তো সেটা কিন্তু আমি দেখাবো। এটা তো জয়ী হয়ে যাচ্ছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এই যে ফুলচাঁদ বাবু চলে আসছে, ফুলচাঁদ বাবু। আচ্ছা, কিরকম খেললো, কিরকম খেলাটা?
হ্যাঁ খেল মোটামুটি ওই পাঁচ সাত মিনিট
পাঁচ সাত মিনিটের মধ্যে ফয়সলা।
হয়েছিল।
আচ্ছা আচ্ছা, তো পাঁচ সাত মিনিট কেমন খেলা হয়েছিল? মানে পুরো ঝাড়া ঝাড়ি না এরকম কিছু?
পাঁচ সাত পুরো ঝাড়া ঝাড়ি।
পুরো ঝাড়া ঝাড়ি।
হ্যাঁ একদম, মানে সেই ইয়ার মতন, যেমন কেউ এক ইঞ্চি মাটি ছাড়তেছিল নাই।
আচ্ছা, কেউ এক ইঞ্চি মাটি ছাড়ছে না নাকি?
তবে সেই উয়ার বিনা তাহলে দিয়ে এখন উয়ার ব্যাপার আছে, উয়ার সিংহে কাজ হচ্ছে হচ্ছে নাই।
বিনা প্রতিদ্বন্দ্বিতায় ওয়া সিংহে কাজ হচ্ছে না।
হ্যাঁ
আচ্ছা, আর আপনাদের সিংটা মানে ভালো লাগতেছিল নাকি?
ভালো লাগতেছিল, ওই জন্য টেকলো না, পাঁচ সাত মিনিটে পালালো, পয়সা লাগলো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পাঁচ সাত মিনিটের মধ্যে ফয়সলা। এটা কি যেন প্রথম খেলা হলো নাকি?
এর আগে হয়েছে আরো, হয়েছে হয়েছে।
ইয়ার আগে হয়েছে আর খেলা? আচ্ছা, তো ওগুলো ওগুলো কি রেজাল্ট হয়েছিল?
ওগুলা আমি এইটার বেলায় পৌঁছেছি।
এইটার বেলায় কিন্তু আমরাও পৌঁছেছি আর কি, এটাই আমরা প্রথম বলে জানিয়েছিলি আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ
তো তাতে কিন্তু ইনারা জয়ী হয়ে গেল আর কি।
জয় হয়ে গেল।
কোন কালারটা জয়ী হলো?
এই জবলাটা, জবলাটা কি নাম ওটা?
জবলা কি নাম? অনিল।
অনিল মাহাতো, অনিল মাহাতো।
আচ্ছা, অনিল মাহাতো।
হ্যাঁ
অনিল মাহাতো কিন্তু জিতে গেছে জবলা।
হুম আর একটা কাড়া আছে ইয়ার জোরটা,
আরো তো ইনার আর একটা কাড়া আছে না? ইয়ার একটা জোড় আছে সেটা, ওটা ওটা ছ নম্বর।
ওটা ছ নম্বরে। হ্যাঁ এটা ছ নম্বরে, না এটা সাত নম্বর।
এটা পাঁচ নম্বর খেলা শেষ হয়ে গেল। হ্যাঁ, সাত নম্বর, হ্যাঁ সাত নম্বর খেলা শেষ হয়ে গেল, রেজাল্ট হয়ে গেল কিন্তু জয় অনিল মাহাতো জবলা।
হ্যাঁ শেষ হয়ে গেল, জয় অনিল মাহাতো জয় হয়ে গেল জবলা।
আচ্ছা, প্রাইজ কত ছিল? দশ হাজার।
প্রায় দশ হাজার।
দশ হাজার প্রাইজ কিন্তু জিতে গেছে।
হুম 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 হুম।
আচ্ছা, যাই হোক, আমরা এরপরে সেই দেখাবো খেলাটা যে জয়ী হওয়ার পর ইনি কিরকম আছে, কারণ ইনার সিংহে তো বলছে, উনাকে তো বলছে বিরাট দিয়েছিল আর কি। রসিক যেটা ছিল সেই রসিকের কাছে চলে এসেছে। আচ্ছা নমস্কার।
নমস্কার।
আচ্ছা, কিরকম খেলাটা খেললে বলো?
খেলা দুর্দান্ত, আমি তো বলেছিলি যে খেলা মানবে না যতক্ষণ থাকবে।
আচ্ছা, যতক্ষণ থাকবে বলে মানবে না নাকি?
হ্যাঁ, মহড়া করাবে কেন তো নিজে থেকে পালাবে, কিন্তু সে পালায় না বাবু, ঢাকা করাইলো।
আচ্ছা আচ্ছা, তো প্রথমে নাকি একবার খেলার ওরকম এরকম পজিশন হয়েছে।
হ্যাঁ, বজরটা ফরকে দিয়েছিল, ফরকে বজর নিতে ধাক্কাটা আবার জোর হলো না, কিন্তু তাও যে এমন লাফান লাফাই মারে দিল, কিন্তু লড়াই পুরো স্পিডে হয়েছে, যতটুকু
আচ্ছা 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 আচ্ছা, দু চারবারের মধ্যে ফয়সলাই করে দিল।
ফয়সলা করে দিল।
মোটামুটি ক মিনিট খেলেছিল?
ওই পাঁচ ছ মিনিট।
পাঁচ ছ মিনিটের মধ্যে কিন্তু ফলাফল জয় হয়ে গেল।
হ্যাঁ, ফলাফল জয়। ওটা তো আমি আগেই বলে দিয়েছিলি যে এই কাড়া মানবে না, যতটুকু থাকবে টিরা করাবে কেন না তো সরিয়ে দিবে।
এই গায়ে মানবে না বাবু, আগে সরে দিবে। বিষ্ণুবাবুর কথা কিন্তু জবান আছে আর কি। তো ইয়ার পরবর্তী যেটা তো আরো বলেছিল যেটা হাই ভোল্টেজ, সেটা তো আছে এখন, ওটার রেজাল্ট কি হয় সেটা কিন্তু এর পরে কিন্তু দেখা যাবে।
আর একটা তো আছে এখন হাই ভোল্টেজটা। হ্যাঁ ঠিক আছে, মালিক আছে।
তো এই যে মালিক আছে, মালিকের কাছে দু চারটা বক্তব্য তুলে ধরে।
আচ্ছা, তো বলুন কিরকম লাগছে আজকে?
আর খুব আনন্দ লাগছে।
এই যে এখন জয়ী হলেন বাইরে, বাইরের আসরে জয়ী হওয়া তো চারটিখানি ব্যাপার লয়।
হ্যাঁ হ্যাঁ না হ্যাঁ
আচ্ছা, এটা একেবারে বীর বীর গাঁয়ে।
বীর গাঁয়ের। হ্যাঁ
আচ্ছা, তো কিরকম কাড়াটা লাগিয়েছে কিরকম?
লাগেছে, আমি তো এখানেই ছেলে।
আচ্ছা, আপনি এখানে ছিলেন?
হ্যাঁ।
না না, কাড়াটার বলে কোনো লাগিয়েছে নাকি?
না না, কাড়ার কিছু লাগে না।
কাড়ার কিছু হয় নাই, ও যেমন লেগেছে তেমনি আনি ফেরত করে দিল নাকি?
না। হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে আপনি আর তো খেলাটাই দেখা হলো না নাকি?
না, আর একটা কাড়া আছে না,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ওইটার সময় হলো যাবেন না? নয় ওইটার সময় যাবেন না?
এইবারে যাবো। হ্যাঁ
আচ্ছা, নিজে যেহেতু খাওয়া আছে পড়া আছে একটু তো দেখা দরকার নাকি?
হ্যাঁ,
আচ্ছা, কত টাকা জয়ী হলেন?
দশ হাজার।
দশ হাজার টাকা জয়ী হলেন।
দশ।
এটা এটা কোন নম্বর করেছিল ওরা?
এটা সাত নম্বর করেছে।
সাত নম্বর করেছিল। যাই হোক, ছয় সাত একই তো, ওনারও দুটো আপনারও দুটো, প্রাইজও একই আছে।
হ্যাঁ একই। হ্যাঁ, আর প্রাইজও একই।
যাই হোক, এটা কিন্তু জয়ী হয়ে গেল জবলা, যেটা অনিল চন্দ্র মাহাতো আছে নাকি?
হ্যাঁ।
আচ্ছা, তো এরপরে আপনার সে কাড়াটা দেখতে থাকুন যে বর্তমানে অনিল বাবুর কাড়াটা
নিয়ে পালালে খালাস দিব।
না, এখন আর একটা আছে।
কেমন আছে।
হ্যাঁ, নিয়ে।
ভালোবাসাই মন কেনে টানে গো, তোর ভালোবাসাই মন কেনে টানে,
টানবে কে রে বাবা, ওটা টানার জিনিসই বটে।
ঘরে হামকে দমে বকে, তাও দেখলে মনটা জুড়াই তোকে গো। ও, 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 ঘরে হামকে দমে বকে,
বকবে কে, বকবে কে?
তাও দেখলে মনটা জুড়াই তোকে গো। ও, ও, ও,
আরে ভাই,
তোকে টুকু দেখার লাগে খেত গেলি নাই গোটা সরা বনে গো।
এমনি খিলেই থেকে যাবে রে বাবা।
তোকে টুকু দেখার লাগে, তোকে টুকু দেখার লাগে খেত গেলি নাই গোটা সরা বনে গো। তোর পিড়িতে মন কেনে টানে গো।